অনেকে আমারে বলছেন যে ভাই গণভোট সম্পর্কে কিছু বলেন, গণভোটটা আসলে কি? ভাই গণভোটটা হইছে ধরেন আপনার ঘরে আগুন লাগছে, আপনার ঘরের ভিতরে আপনার বাবা মা আছে, বাচ্চারা আছে, এখন আপনারা পাঁচ ভাই, পাঁচ ভাই মিল্লা সিদ্ধান্ত নিতে পারতেছেন না যে ঘরের ভিতরে যে আগুন লাগছে আপনার পরিবারকে আপনারা বাঁচাইবেন কিনা, আপনি ঘরের আগুন নিবানোর জন্য পানি দিবেন কিনা, এটা আপনি বুঝতেছেন না। আপনার এক ভাই বলতেছে যে না, পানি দেওয়া যাবে না, তাদেরকে বাঁচানো যাবে না, তারা মরে মরুক, কারণ হচ্ছে যদি তারা মারা যায় তাহলে আমরা সম্পত্তির ভাগ পাবো, আর এই বাড়িঘর দিয়ে কোনো দরকার নাই, একটা এক্সিডেন্ট বলে চালাই দেবো। আরেক ভাই বলতেছে যে না, আসলে আমার বাবা মারে আমি অনেক ভালোবাসি, বাবা মারে বাঁচাই, আংশিকভাবে তাদেরকে বাঁচাই, আর বাকিটা পুড়ে যাক, তাহলে সরকার দিয়ে অনুদান পাবো যে আমার ঘর পুড়ে গেছে। আরেক ভাই বলতেছে যে না, আমার বাবা মাও লাগবে, আমার হচ্ছে আত্মীয় স্বজনও লাগবে, সবাইরে লাগবে, যারা পুড়ে যাইতেছে আমি সবাইরে বাঁচাবো, আমার ঘরও দরকার। ভাই ঘরে যখন কারো আগুন লাগে তখন কি কেউ এই চিন্তা করে বলেন? কিন্তু আমার বাংলাদেশের অবস্থা এরকমের, বাংলাদেশে ধরেন আগুন লাগছে, বাংলাদেশে বেকার সমস্যা, বাংলাদেশের আপনার আ আইনের সমস্যা, বাংলাদেশে হচ্ছে চুয়ান্ন বছরে বাংলাদেশের দুর্নীতিতে বারবার চ্যাম্পিয়ন হয়েছে, বাংলাদেশে বেকারত্ব বাড়তেছে। এই সমস্যাগুলো সমাধানের জন্য যদি সং- সংবিধান পরিবর্তন করা লাগে, এই সমস্যা সমাধানের যদি জন্য যদি আপনার কিছু জিনিস চেঞ্জ করার দরকার হয়, সেগুলো আপনার পরিবর্তন করার জন্য কি হইতেছে, এক গ্রুপ বলতেছে না এটা করা যাবে না। কারণ কি? তাহলে তো তাদের সমস্যা, কারণ তারা তো মনে করেন এই সিস্টেমের ভিতরে তারা তো মনে করেন অভ্যস্ত, তারা তো এইরকমের মানুষের ভাওতাবাজি দিয়ে এই দেশটা এরকম চালাই আসছে। নতুন কোনো বন্দোবস্ত এরা তো চায় না। কারণ আপনি কি দেখেছেন কোন মানে কোন দেশের কোন এমপি মন্ত্রীরা তাদের বাচ্চা কাচ্চা বাংলাদেশে আছে, তারা তো বাংলা ভাষাই কইতে পারে না, তারা থাকে বাহিরে, তারা বেগম পাড়ায় তারা থাকে, তারা পড়াশোনা করে হচ্ছে লন্ডনে, তারা হচ্ছে কানাডাতে পড়াশোনা করে, আর সে বাংলাদেশের জনগণ নিয়ে ভাবে, বাংলাদেশের মানুষের জন্য তার এত মায়া। বুঝতে পারছেন? ওদিকে তার ছেলে বাংলাদেশে থাকে না, সে বাংলা বলতেও পারে না ঠিকভাবে। তার যদি পেটে ব্যথা হয় তাইলে সে সিঙ্গাপুর যায় চিকিৎসা করতে, সে কানাডায় যায় চিকিৎসা করতে, সে বাংলাদেশের সরকারি হসপিটালে মানে বেড থাকলো কি থাকলো না, কোনো সরঞ্জাম থাকলো কি থাকলো না, সেটা দিয়ে তার কি মানে আসে যায়। বাংলাদেশ নিয়ে মনে করেন সবাই ওই যে আমি বলছিলাম একটা ভিডিওতে যে আপনার বার্গারের মতো আম করে খাইতে চায়। বাংলাদেশ যেমন একটা মানুষ খাইতে এলো দুই হাতে আম করে খাইতে হয় না, বাংলাদেশটাকে সবাই রাজনীতিবিদরা এই রকমের খাইতে চায়, বুঝছেন? আল্লাহ তাদের হজম শক্তি আরো ভালো দিক, আর কি বলবো, কিছু বলার নাই। এই গণভোট হচ্ছে এই রকমের, যখন দেশের ভিতরে আপনার অরাজকতা সৃষ্টি হচ্ছে, সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য সরকার কাজ করবে না, এক গ্রুপ বলতেছে না করা যাবে না, এটার জন্য মানে এখন আরেক গ্রুপ বলতেছে করতে পারবো না কেন, আচ্ছা যেহেতু পারবো না চলো আমরা একটা ভোটাভুটি করি, জনগণের দায় দিয়ে রায় নিই যে আসলে এটা করা ঠিক হবে কিনা। ভাইরে ভাই, কি এক আজব দেশে আছি। আল্লাহ হাফেজ।